আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা video নিয়ে। তো আজকে সকাল থেকেই মনটা ভীষণ খারাপ, কারণ আমার এক আত্মীয় মারা গেছে। আত্মীয় বলতে আমার বড় বোনের মেয়ে বিয়ে দিছে, এই তো আমার পাশে, মানে আমার বাড়ি থেকে আর দুইটা বাড়ি পরে, মানে 3 নম্বর বাড়িতেই। আমার বাড়ির ভিতরে দাঁড়ায় ওদের ছাদ দেখা যায়, আবার আমার ছাদে উঠে কিন্তু ওদের বাড়ি দেখা যায়। তো আমার মেয়ের চাচা শ্বশুর মারা গেছে আর কি, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। তো আজকে ভোর মানে 5টার পর পরেই দেখলাম যে মাইকিং করলো 2-3 মসজিদ থেকে। তা দেখেন হায়াত কি জিনিস, ওনার সাথে কিন্তু আজকে কী বার, আজকে আছে মঙ্গলবার, শনিবারের দিন কিন্তু আমাদের দেখা হয়েছে। মানে শনিবারের দিন আমরা ওপারে গেছিলাম দৌলতপুর। সবাই তো জানেন যে আমরা আমাদের বাড়ির সামনে কিন্তু নদী আছে, নদী পার হয়ে ওপারে যেতে হয়। মানে আমাদের কোনো কিছু কেনাকাটা বা কোনো কিছু করতে হলে কিন্তু নদী পার হওয়া লাগে। তো একটু বাজারে কাজ ছিল, তো আমি আমার হাজব্যান্ড গেছিলাম। তো সেদিনও কিন্তু ওই ভাই আর কি, মানে আমাদের এখানে ভাই সম্পর্ক হয়, আবার আরেক দিক থেকে তো আমার মেয়ের চাচা শ্বশুর মানে আমার বিয়ে সম্পর্ক হয়। তাই এক নৌকা পার হয়েছে আমরা একসঙ্গে। একটু অসুস্থ ছিল, ওনার ডায়াবেটিক্স ছিল, একটু কিডনির সমস্যা ছিল, তা ডক্টরখানায় যাচ্ছিলো। তো এটা হচ্ছে শনিবারের ঘটনা, আর আজকে হচ্ছে মঙ্গলবার। মাঝখান থেকে রবি সোম দুইটা দিন গেছে, আজকে হচ্ছে 3 দিন। এর মধ্যে সকালবেলা ভোরে শুনলাম যে উনি মারা গেছেন। তো এই তো এখানে কিন্তু এই যে জানাজা পড়ানো হচ্ছে, তো এটা কিন্তু আমার রুমের বেডরুমের ভিতর থেকেই video করা। তো ওনার বাড়িতে গেছিলাম, তো আসলে মানুষের মধ্যে তো ওইভাবে আসলে video করা যায় না। তো জাস্ট আমার ঘরে বসে যে নামাজ পড়ানো হচ্ছিলো, জানাজা পড়ানো হচ্ছিলো, সেটুকুই আর কি অল্প একটু video শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই হচ্ছে আমাদের জীবন, 2 দিনের জীবন আর কি। 3 দিন আগে যার সাথে দেখা হলো, একসঙ্গে নৌকা পার হলাম, সে মানুষটা আজকে দুনিয়ার মায়া ছেড়ে আল্লাহর ডাকে আল্লাহর জিম্মায় চলে গেছেন। তা সকলে ওনার জন্য দোয়া করবেন। আসলে হায়াত মওতের কথা তো বলা যায় না, যে কোনো সময় যে কারণ যে কোনো মানুষেরই মৃত্যু হতে পারে। অনেকে বলে যে বুড়ো হলে মানে বয়স হলে নামাজ পড়বো বা ভালো কাজ করবো, আল্লাহর ইবাদত করবো। আসলে কিন্তু এই কথার কোনো ভিত্তি নাই। কারণ বয়স হবে বা কোন পর্যন্ত যে আল্লাহ পাক আমার হাত দিয়ে দুনিয়া পাঠিয়েছেন বা কতদিন দুনিয়া বাঁচিয়ে রাখবেন তার গ্যারান্টি তো আমরা কেউ দিতে পারবো না। দেখা গেল নানি বেঁচে রয়েছে, নানা বেঁচে রয়েছে, নাতি নাতি নাই, নাতি বা নাতনি যেটা বলেন সেটা না, বা দাদা বেঁচে রয়েছে, পোতা পুতনি মারা গেছে তার আগেই। এরকম কিন্তু অহরহ হচ্ছে। যেমন আমার নানি শাশুড়ি এখনও বেঁচে আছেন, আবার আমার ননদের মেয়েটা কিন্তু মাত্র 13 বছর বয়সে মারা গেছেন। আবার আমার নানি বেঁচে আছে এখনও, আবার আমার মা কিন্তু 2 বছর আগে মারা গেছেন। তো এটাই কিন্তু আসলে হায়াত মৌতের খেলা, এটা আছে আল্লাহ পাকের লীলা খেলা। মানে যতদিন আমরা যে যতটুকু হায়াত নিয়ে এসেছি তার এক সেকেন্ডকে বাড়াতেও পারবো না, কমাতেও পারবো না। তাই এই যে মানুষ বলে যে বুড়ো হলে ইবাদত করবো বা ভালো কাজ করবো, তার আগে একটু জীবনটা উপভোগ করে নিয়ে নামাজ কালাম পরে করবো, এগুলো কিন্তু আসলে একদম বোকামি করবেন যারা করবেন। দুনিয়ার কাজ করার সাথে সাথে আমাদের সর্বপ্রথম কিন্তু আল্লাহর ইবাদত করতে হবে, আমাদের পরকালে চিন্তা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত পড়তে হবে। কারণ নামাজ আছে বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, ঘরের চাবি না থাকলে তো আমরা ঘরে ঢুকতে পারবো না। সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের আল্লাহর ইবাদতের জন্য প্রথমে আছে আমাদের নামাজ পড়া উচিত পাঁচ ওয়াক্ত সবাইকে। তো আমরা সবাই জীবনে ভুল ত্রুটি তো সবাই করে থাকি, যে আমরা সবাই জীবনের ভুল ত্রুটি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমরা যেন আজকে থেকে অন্তত নামাজ আদায় করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে সবাইকে আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন, সেই দোয়া করি। আর আমার যে ভাইটা বা বিয়াই মারা গেছে, আল্লাহ পাক ওনার জীবনের ভুল ত্রুটি যা কিছু আছে যেন মাফ করে দিয়ে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করেন, সেই দোয়া সবাই সকলেই করবেন। তো এই তো আর কি। তো আজকে আমি মানে খুব খারাপ লাগতেছিল যে লোকটার সাথে 2-3 দিন আগে দেখা হলো, কথা বললাম, একসাথে নদী পার হলাম, আর সেই লোকটা আজকে দুনিয়াতে নাই। মানে শোনার পর থেকে এত বেশি খারাপ খারাপ লাগতেছিল তো বলে বোঝাবার মতো না। কিন্তু আমাদের আসলে কারোর কোনো কিছু করার নাই, আমাদের কোনো হাত নাই। এখানে যদি এমন হতো যে আমরা দুনিয়ার মানুষ সবাই কান্নাকাটি করে যে মৃত ব্যক্তিটা মারা গেছে আল্লাহ পাকের জিম্মায় নিয়ে গেছেন, যে ফেরত পাওয়া যেত, তাহলে কিন্তু আমরা সবাই কান্নাকাটি করে নিয়ে আসতাম। তো আসলে কিন্তু এটা আমাদের করার, এখানে আমাদের কারোর করার কিছু নাই। তা আল্লাহ পাক তাদের পরিবারের জন্য সকলেই শোক দ্রুত সামলাতে পারে, শোকটা সামলাতে পারে, সেই তৌফিক দান করুন, আমিন। আর দেখেন আমি কিন্তু এখন ছাদে আসছি, যে এসির যে মেশিনটা কী পরিমাণ ময়লা পড়ছে তা পরিষ্কার করা লাগবে। তো আমি ছাদে এসেছিলাম। আর এই যে কিন্তু এখানেই কিন্তু নামাজ পড়ানো হয়েছিল, আমার ছাদ থেকে পুরোপুরিভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। যেহেতু আমি দেখালাম যে ছাদ থেকে video করলে অনেকে হয়তো ওখানে দাঁড়িয়ে দেখতে পারবে, সেক্ষেত্রে কিন্তু আমাকে খারাপ ভাবতে পারে বা কী মনে করবে জানি না। সে কারণে কিন্তু আমি ঘরের ভিতর থেকে অল্প একটু video করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ছাদে আসছিলাম, মনে হচ্ছিলো যে কাঁঠাল গাছে মনে হয় কাঁঠাল পেকে গেছে, কাক ডাকতেছিল খুব, তো সেই কারণে আর কি দেখতে আসলাম। তো আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।